নমস্কার বন্ধুরা, আমি আজকে লোটে মাছের ঝুড়ো রেসিপি করব, আপনারা দেখতে থাকুন। লোটে মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এদিকে কুচনো পেঁয়াজ, ফোড়নে লাগবে কালো জিরে, দুটো শুকনো লঙ্কা, এদিকে কেটে রাখা টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর রসুন, স্বাদ মতো লবণ, আর একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ আর তেল। কড়াইটা আমি চাপিয়ে দিয়েছি। এবার কড়াইতে দেবো সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার দেবো ফোড়নে দেবো কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা কয়েক সেকেন্ড ভাজা হয়ে গেলে এবার দেবো আমি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা আমার কিছুটা ভাজা হয়ে গেছে। এবার আমি দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কা। আদা রসুনের কাঁচা গন্ধটা আমার চলে গেছে। এবার আমি দেবো কেটে রাখা টমেটো। তার সাথে দেবো লবণ।
এবার দিলাম একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো 1 চামচ মতো। এবার দেবো একটু সামান্য একটু হলুদ। এবার দেবো মাছগুলো দিয়ে দেবো। লোটে মাছের ঝুড়িটা আমার হয়ে গেছে। এবার আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে এর সাথে মিশিয়ে নেব। এবার আমি নামিয়ে দেবো। উপর থেকে দেবো একটা কাঁচা লঙ্কা। বন্ধুরা, আমি বাড়িতে যেরকমভাবে লোটে মাছের ঝুড়ি রান্না করলাম, আপনারা বাড়িতে সেভাবে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। পাশে রাখা বেল বাটনটা প্রেস করবেন।